ডাউন করেন একটু, ওই যে ওনার
মাথা সাফা করতে হবে, দরকার হলে পিছের দিকে হেলান দিয়ে মাথা সাফা করেন।
আপনারা জানেন সাম্প্রতিক সময়ে হবিগঞ্জে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাহাদি হাসান এবং জুলাই গণ অভ্যুত্থানের আরেকজন ফ্রন্টলাইনার জুলাই কন্যা সুরভি ইস্যুতে সাম্প্রতিক সময়ে কি কি হয়েছে সেগুলো আপনারা সবাই অবগত আছেন। এই প্রেক্ষিতে এবং সামগ্রিক প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা প্রথমে দুই দফা দাবি দিয়েছিলাম এবং পরবর্তীতে আরেক দফা যুক্ত করে তিন দফা দাবি দিয়েছিলাম। আমাদের তিন দফা দাবির সামগ্রিক অবস্থা নিয়ে এবং এই ইস্যুতে মাহাদি এবং সুরভির তাদের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা নিয়ে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমরা এই সংবাদ সম্মেলন এখনই শুরু করব।
একটু ডাক দেন ওনাকে। এই ভাইয়া, ভাইয়া মাথা একটু ডাউন করেন আপনার।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা যারা আজকে এখানে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের সংবাদ সম্মেলনের বিষয়ে আপনারা অবগত হয়েছেন। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকা দুই অকুতোভয় যোদ্ধাদেরকে নিয়ে যেই পরিমাণে হেনস্থা স্বীকার করা হয়েছে, যেই পরিমাণে তাদেরকে নিয়ে মিডিয়া ট্রায়াল দেওয়া হয়েছে, অপতথ্য প্রচার করা হয়েছে এবং সামগ্রিকভাবে তাদের উপরে যে নির্যাতন এবং নিপীড়ন চালানো হয়েছে, আজকে তারই প্রেক্ষিতে আমাদের এই সংবাদ সম্মেলন।
সাংবাদিক ভাইরা, আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের সন্ত্রাসের কথা শুনেছি, অগ্নিসন্ত্রাস, চাঁদাবাজি, মামলা বাণিজ্য। এর পাশাপাশি বাংলাদেশে বর্তমানে নতুন এক ধরনের সন্ত্রাসের আবির্ভাব হয়েছে, সেটা হচ্ছে শব্দ সন্ত্রাস। আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি মানে শব্দের খেলা দিয়ে আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে হেয় করা, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকা নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করা এবং তাদের চরিত্র হননের যেই অপচেষ্টা চালানো হচ্ছে তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে রাখলাম। আমরা দেখেছি তাহারিমা আমার পাশেই আছে, তাহারিমার এজাহারে 50,000 টাকার মামলায় উল্লেখ ছিল, কিন্তু সেই 50,000 শব্দটা কিভাবে 50 কোটিতে হলো এই প্রশ্ন আপনাদের কাছে। হাজার এবং কোটির মাঝখানে শূন্যের তফাৎ কি আপনারা জানেন না? আমরা দেখেছি কিভাবে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাহরিমার চরিত্র হনন করার চেষ্টা করা হয়েছে এবং জুলাই গণঅভ্যুত্থানের কর্মকাণ্ডকে নিয়ে সেটা আমাদের গর্বের বিষয়। আমরা জুলাই গণঅভ্যুত্থানে যেভাবে ভূমিকা রেখেছি, যেভাবে অংশগ্রহণ করেছি এবং ভাবে দেশ থেকে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি, সেটা নিঃসন্দেহে আমাদের এক গর্ব মৌনন্দিত হচ্ছে ইতিহাস। কিন্তু আমরা দেখেছি সেই ইতিহাসের বর্ণনার্থেও হচ্ছে আমার এক সহযোদ্ধাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, তাকে আটক করা হয়েছে এবং নানা হেনস্থা অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। আমরা এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বারবার স্মরণ করে দিতে চাই, আপনারা যারা জুলাইয়ের উপরে আঘাত হেনে আমাদের জুলাই যোদ্ধাদেরকে বারবার বিভাজিত করার চেষ্টা করছেন এবং দুর্বল ভেবে তাদেরকে আঘাত করছেন, আপনাদের এই ছোট ছোট প্রতিটি আঘাত আমাদেরকে আরো অনেক বেশি শক্ত এবং দৃঢ় এবং মনোবল গড়ে তুলতে সাহায্য করছে। এবং আপনাদের এই আঘাতের ফলে আমরা বারবার জুলাই যোদ্ধারা দলমত নির্বিশেষে একত্রিত হয়ে আমাদের শক্তিকে আবারও বারবার আপনাদের সামনে জানান দিচ্ছি। আপনাদের এই বিভাজনের চেষ্টা, আপনাদের এই আমাদেরকে ব্যর্থ দেখানোর চেষ্টা এবং আমাদেরকে যেভাবে হচ্ছে চরিত্র হননের চেষ্টা করছেন এবং আমাদেরকে আঘাত করার চেষ্টা করছে, জুলাই যোদ্ধাদেরকে বিপদগ্রস্ত করার চেষ্টা করছে, ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে, এই ধরনের কর্মকাণ্ড আমাদেরকে এক বিন্দু মাত্র বিচলিত করে না, শুধুমাত্র সাময়িক কিছু যন্ত্রণার মধ্য দিয়ে আমরা পার হই। কিন্তু আমরা আমাদের দৃঢ়তা, আমরা আমাদের বিশ্বাস এবং আমরা আমাদের আজাদির লড়াই থেকে এক পাও পিছু পা হব না। আমাদের আজাদির লড়াই আমাদের জান থাকাকালীন পর্যন্ত চলবে, যতদিন জান আছে ততদিন আমাদের আজাদির লড়াই চলবে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আমরা সেই লড়াই জারি রাখবো। কিন্তু আপনারা যারা ভাবছেন বারবার আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে, এভাবে সমস্যায় ফেলে জর্জরিত করে আমাদেরকে এই লড়াই থেকে পিছুপা করছেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমরা বারবার বলতে চাই, হাদি ভাইয়ের ভাষায় বলতে চাই, আমরা আজাদির লড়াইকে জারি রেখে আমরা মৃত্যুর তামান্না নিয়েই এই পৃথিবীতে পা রেখেছি। সাংবাদিক ভাইরা, আমি আর কথা করব না। আমরা আজকে তাহরিমা এবং আমার সহযোদ্ধা মাহাদি হাসান কথা শুনবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা শুনতে পেলেন আমাদের কত ধরনের হেনস্থা আমাদেরকে করা হচ্ছে। আজকে তাহরিমা বা হচ্ছে কেবল মাহাদির বিষয়টা আমাদের সামনে আসছে, কিন্তু মিডিয়ার মাধ্যমে আমরা এগুলো জানতে পারছি। কিন্তু এরকম হাজারো তাহরিমা বা হচ্ছে মাহাদিরা আছে সারা বাংলাদেশে, যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার কারণে বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন স্পষ্টভাবে বলতে চাই, আমরা আমাদের সকল সহযোদ্ধাদের পাশে আছি এবং আমরা তাদের পাশে সবসময় থাকবো। আমাদের ৩ দফা দাবি এবং সামগ্রিক ইস্যু নিয়ে এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক হাসিবুল ইসলাম।
আর সম্মানিত সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনাদের সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুরুতে যে বিষয়টা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী আমাদের উপরে যে গণহত্যা পরিচালনা করেছিল, সেই গণহত্যায় মূলত তিন ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা বা ফ্যাসিবাদী কাঠামো সেখানে কিন্তু কাজ করেছিল। একটা হচ্ছে যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করেছে, আওয়ামী সন্ত্রাসী এবং পোশাকধারী আওয়ামী সন্ত্রাসী, তারা কিন্তু সুস্পষ্টভাবে মাঠে থেকে আমাদের উপর গুলি চালিয়ে আমাদেরকে পুড়িয়ে দিয়ে তারা গণহত্যা চালিয়েছিল। আর একটা গোষ্ঠী হচ্ছে যারা এই গণ অভ্যুত্থানে যাতে করে গণহত্যা চালানো যায়, এই গণহত্যায় আওয়ামী সন্ত্রাসীদেরকে ফাইন্যান্স করেছিল, যারা আর্থিক সহায়তা দিয়ে এই গণহত্যাকে সংগঠিত করেছিল। আর একটা গোষ্ঠী রয়েছে যারা এই গণ অভ্যুত্থানে যাতে করে একটা সন্ত্রাসী ফ্রেমিং করে গণহত্যা বৈধ করা যায় সেই লক্ষ্যে তারা বয়ান উৎপাদন করেছিল। এই তিন ধরনের গোষ্ঠীর বিরুদ্ধেই কিন্তু আমরা কথা বলবো, তাদের বিচার চাইবো। যদিও আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যারা গণহত্যায় সরাসরি সম্পৃক্ত ছিল, আওয়ামী সন্ত্রাসীদের পর্যন্ত এই গভর্নমেন্ট সবাইকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে পারছে না, তারা অ্যারেস্ট করতে পারছে না। গোয়েন্দা সংস্থার কাছে আমাদের মাহাদি সুরভিদের তথ্য থাকে, কিন্তু যেই সকল সন্ত্রাসীরা আমার উপর গুলি চালিয়েছে তাদের কোনো তথ্য এই গোয়েন্দা সংস্থার কাছে থাকে না।
আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনাদের এই গোয়েন্দা সংস্থা শুধুমাত্র কি আমাদের তথ্য নেওয়ার জন্য, আমাদের উপর জুলুম নির্যাতন করার জন্য তৈরি করা হয়েছে, নাকি দেশের জন্য তৈরি করা হয়েছে? এই গোয়েন্দা সংস্থার যদি এখনো পর্যন্ত পরিবর্তন না হয়, তাহলে আমরা কিন্তু এর বিরুদ্ধে আওয়াজ তুলব। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আওয়ামী সন্ত্রাসীরা তারা দিনে দুপুরে ঘুরে বেড়াচ্ছে, তারা জামিন পেয়ে যাচ্ছে। তারা কিভাবে পাচ্ছে? কারণ এই প্রশাসনের মধ্যে এখনো এই আওয়ামী ফ্যাসিবাদের দোসরেরা তারা বহাল তবিয়াতে রয়েছে। প্রশাসনের ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মধ্যে যেই সকল ফ্যাসিবাদের এনবেলার যারা এখনো বহাল তবিয়াতে আছে, আপনারা তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। এই প্রশাসনের মধ্যে এই ফ্যাসিবাদের এনবেলারদেরকে কারা পুনর্বাসন করছে, আপনারা যদি সামর্থ্য থাকে আপনারা আমাদেরকে জানান, নয়তো জনসম্মুখে প্রকাশ করুন। কোন উপদেষ্টা এই আওয়ামী প্রশাসনের পুনর্বাসন দায়িত্ব নিয়েছে, টাকা খেয়ে তাদেরকে আবার পুনর্বহাল করছে, আমরা এর শেষ দেখে ছাড়ব। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখন দেখতে পাচ্ছি অনেক ব্যবসায়ীরা যারা এই গণহত্যায় যারা বৈধতা দিয়েছিল, যারা টাকা দিয়ে সহায়তা করেছিল আওয়ামী সন্ত্রাসীদেরকে, যাতে করে আওয়ামী সন্ত্রাসীরা প্রত্যেকটা আমাদের আন্দোলনের হটস্পট গুলোতে সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে বাইরে থেকে অবৈধ অস্ত্র কিনে আমাদের উপর গুলি করতে পারে, সেই সকল যারা এই গণহত্যায় যারা অর্থ দিয়ে সহায়তা করেছিল, অর্থ দিয়ে অর্থের যোগান দিয়ে এই গণহত্যা আমাদের উপর নৃশংসভাবে চালিয়েছিল, তারা আজ গুলশানে গিয়ে হাজিরা দিয়ে আসছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা গণহত্যায় ফিন্যান্স করেছে আপনারা গুলশানে হাজিরা দেন, আর যেখানেই মগবাজারে হাজিরা দেন না কেন, আপনাদেরকে শাস্তির আওতায় আমরা নিয়ে আসব। আপনারা বিচার থেকে নিস্তার পাবেন না। আপনাদের প্রত্যেকের তালিকা চলছে। এই গভর্নমেন্ট যদি তাদের বিচার না করে, এই তালিকা আমরা জনসম্মুখে জনমানুষের সামনে উন্মোচন করব। জনতা আপনাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। আর একটা বিষয়, যারা এই গণহত্যায় যারা কলম দিয়ে তথাকথিত বুদ্ধিজীবিতার নামে, কলামিস্টের নামে যারা এই গণহত্যার বৈধতা দিয়েছিল, তারা কিন্তু আজও দেখা যাচ্ছে তাদের এই শব্দের মধ্য দিয়ে, তাদের লেখনির মধ্য দিয়ে তারা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে বাজেভাবে ফ্রেমিং করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে হত্যাযজ্ঞ হিসেবে গড়ে তোলার অপচেষ্টায় তারা নেমেছে। তারা এখনো আওয়ামী লীগের ফান্ডিং এ তারা কিন্তু এই ধরনের অপপ্রচার কিন্তু তারা পরিচালনা করছে।
আপনারা লক্ষ্য করবেন, যখন জুলাই গণ অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে যখন ছাত্র জনতা আন্দোলনে নামতো, তখন তারা সেখানে বিএনপি জামাতের গন্ধ খুঁজে পেত, বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস, বিএনপি জামাতের তাণ্ডব। আর আজকে যখন আওয়ামী সন্ত্রাসীরা বাসে আগুন দেয়, জনমনে আতঙ্ক তৈরি করে, তখন তারা সেখানে আওয়ামী সন্ত্রাসী খুঁজে পায় না, আওয়ামী সন্ত্রাসী লেখার তাদের সুযোগ হয় না বা সাহস হয় না, তারা লেখে দুর্বৃত্ত। দুর্বৃত্ত কারা? দুর্বৃত্ত, আপনি আওয়ামী সন্ত্রাস লিখতে পারেন না, আপনি খুনি হাসিনার আগে শেখ হাসিনা লেখেন, আপনি খুনি হাসিনা লিখতে পারেন না। আপনাদের এই কলম সন্ত্রাসের শেষ কিন্তু আমরা দেখে ছাড়বো। আপনারা সূর্য সেন প্রীতিলতাকে বিপ্লবী বলেন, আর আপনারা আমাদের মেহেদী সুরভিকে সন্ত্রাসী হিসেবে ট্যাগ দেওয়ার অপচেষ্টা করেন। আমরা আপনাদেরকে এই বুদ্ধিজীবিতা নয়, আপনাদের এইগুলো হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধিতা। আপনারা কলামিস্ট নন, আপনারা কলম সন্ত্রাসী। সূর্য সেন প্রীতিলতাও যেমন ভাবে বিপ্লবী, আমাদের মেহেদী সুরভিরাও ঠিক সেম ভাবে বিপ্লবী। আমরা এই সরকারের কাছে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই তথাকথিত সন্ত্রাসী বুদ্ধিজীবী এবং কলম সন্ত্রাসীদেরকে এবং যারা অর্থ দিয়ে গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়েছে তাদেরকে যদি আপনারা আইনের আওতায় নিয়ে না আসেন, আমরা কিন্তু আপনাদেরকেও এক বিন্দু পরিমাণ ছাড় দেব। এরপরও আমরা দাবি জানিয়েছিলাম যে 24 ঘন্টার মধ্যে যাতে করে রাষ্ট্রপতির কর্তৃক জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিপ্লবীদেরকে, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদেরকে ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করা হয়। সে ব্যাপারে আপনারা আলোচনা করেছেন, আমরা আপনাদের আলোচনাকে স্বাগত জানাই। কিন্তু এর মানে এই না যেটা শুধুমাত্র উপদেষ্টা পরিষদের বৈঠকে সীমাবদ্ধ থাকবে। যদি এটার বাস্তবায়ন না করা হয়, তাহলে আপনারা কিভাবে এই ছাত্র জনতার থেকে দায় মুক্তি পান সেটাও কিন্তু আমরা দেখে ছাড়বো। প্রত্যেকটা উপদেষ্টাকে ধরা হবে, প্রত্যেকটা উপদেষ্টাকে আটকানো হবে। রক্তের উপর দিয়ে আপনারা বসেছেন, শহীদের রক্তের পূর্ণ মর্যাদা যদি আপনারা নিশ্চিত করে না যান, এই বাংলার জমিনে আপনাদেরকে এক চুল পরিমাণ ঠাঁই দেওয়া হবে না। সম্মানিত সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনারা আজকে মূলত এসেছেন আমাদের যে দুইজন সহযোদ্ধা আছে মেহেদী এবং সুরভি, তাদের অভিজ্ঞতা শুনবেন। আমরা সেদিকেই যেতে চাই।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আমরা বা আপনারা সবাই যাদের জন্য মূলত আমরা এখানে আসছি, আপনারা জানেন আমাদের মাহাদি সুরভি, তাদের অভিজ্ঞতা আমরা শুনবো। মাহাদিকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কি হয়েছে তা আপনারা সবাই জানেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের নাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রাউডলি ওন করে। আমরা এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব, জুলাই গণ অভ্যুত্থানে হবিগঞ্জ জেলার অন্যতম নেতৃত্বদানকারী বিপ্লবী ছাত্রনেতা মাহাদি হাসান।
আসসালামু আলাইকুম সাংবাদিক বন্ধুরা, আজকে যারা আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার লড়াইয়ে আমার হবিগঞ্জের মাটিতে শহীদ হওয়া 17 জন বীর সহ সারা দেশের প্রায় 2000-এর অধিক শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আধিপত্য বিরোধী লড়াইয়ের অন্যতম শহীদ উসমান হাদি ভাইকে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সারা দেশে আমাদের জুলাইকে যারা ওন করেন, যারা আমাদের এই কঠিন ক্লান্তি লগ্নে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, এবং স্পেশালি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সেই ঐতিহাসিক প্ল্যাটফর্ম বাংলাদেশের কৃষক থেকে শ্রমিক, বুদ্ধিজীবী, ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষকে যে ব্যানারটি এক কাতার আনতে সক্ষম হয়েছিল, আমার প্রাণের স্পন্দন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এবং ডাকসু সহ যারা আমার পাশে রাজপথে দাঁড়িয়ে আমাকে সাহস যোগান দিয়েছিলেন। প্রিয় দেশবাসী, আপনি নিশ্চয় অবগত আছেন আমার সাথে কি কি ঘটনা ঘটেছিল। আমি যদি একদম স্পষ্টভাবে বলি, গত 3 দিন আগে আমি জানতে পারলাম আমার জুলাই গণঅভ্যুত্থানে আমার এক সহযোদ্ধা এনামুল হাসান নয়ন যে আমার পাশে দাঁড়িয়ে ফাইট করেছিল। আমি একটা কথা স্পষ্ট বারবার ক্লিয়ার করেছি, 2023 সালে সে যদিও ছাত্রলীগ করেছে, কিন্তু জুলাই গণঅভ্যুত্থান ঢাকা পরবর্তী সময়ে একদম 16 জুলাই থেকে শুরু করে একদম 5 আগস্ট।